এই এলাকাটা এমনি অনেক সুন্দর। আপনারা যারা ঈদের মধ্যে বেড়ানোর জায়গা খুঁজতেছেন, রনি ভাইদের এলাকায় আসেন।
প্রশাসন, সেনাবাহিনী, নৌবাহিনী, ম্যাজিস্ট্রেট সময় আমার দোকানে চানাচুর নিয়ে নিয়ে রাখি রাখি খায়। ওই পাইছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি নাইম, মন বন্ধু মোহনা চ্যানেলের পক্ষ থেকে নাইম। আজকে চলে আসছি আমাদের নাটোরের বড়াই গ্রামের বিখ্যাত হাতে ভাজা চানাচুর যে বিক্রি করেন রনি ভাই, তার কাছে। তো উনি আসলে খুব সুন্দর মানসম্মতভাবে এবং স্বাস্থ্যসম্মতভাবে যে চানাচুরটা বিক্রি করেন, পাশাপাশি ওনার একটা মানে খুব ফেভারিট আইটেম হচ্ছে পেঁয়াজু। এই পেঁয়াজুটা আমার খুবই ভালো লাগে, মাঝে মাঝে এখানে আসি, খাই, নিয়ে যাই। এবং এখন যেহেতু রমজান মাস, বাসার জন্য আমি পেঁয়াজি এবং চানাচুর নিতে আসছি। তো আপনাদেরকে রনি ভাইয়ের লোকেশন বিস্তারিত এবং তার ভাজার যে প্রসেস বা প্রক্রিয়া আজকে আবার একটু বিস্তারিত দেখাবো। তো দয়া করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পেজটা ফলো দিয়ে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই যে সৎ মানুষগুলো, উদ্যোক্তা যারা, এনারা কিন্তু সততার সাথে জীবনযাপন করেন। তো আপনার একটা শেয়ার লাইক তাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। তো দয়া করে তাদের ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন, লাইক দিয়ে দিবেন। চলুন রনি ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু রনি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
রোজার মাসে চলে আসলাম আপনার সাথে একটু দেখা করতে, আপনার খোঁজ খবর নিতে যে কি অবস্থা আপনার এখন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুবই ভালো আছি।
আহ এখন কি ভাজতেছেন? চানাচুর।
এখন চানাচুর ভাজছি ভাই। আমার
আহ আপনার চানাচুর তো যারা খাইছে সবাই খুব প্রশংসা করতেছে ইনশাল্লাহ, যে খুবই টেস্টফুল। তো রমজান মাসে আপনার বেচা কেনার কি খবর এখন?
রমজান মাসে হচ্ছে, কিন্তু আগের মতো অতটা হচ্ছে না। এখন সবাই রোজা থাকে তো ভাই।
না সেটাই, রোজার মাসে তার বিকেলে মানুষ নাস্তা টাস্তা এভাবে করে না, একবার ইফতারি করে।
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে করে না। হ্যাঁ
তবে ইফতারির জন্য কিন্তু এই চানাচুরটা খুব সুস্বাদু।
হ্যাঁ, লেয়া ইফতারের জন্য অনেকে লেয়া, এক কেজি দু কেজি না।
আমি নাটোর থেকে আসছি যে বাইরে এই চানাচুর আর পেঁয়াজি নিয়ে যাব, অনেকদিন হলেই আসবো আসবো করে আসা হয় না, সময় পাই না। তবে চানাচুর বেশি করে ইনশাল্লাহ নিয়ে যাব। তো আপনার এই লোকেশনটা একটু বলে দেন যারা নতুন দর্শক তাদের জন্য।
হ্যাঁ, আমার আসবেন রামাগাড়ি বাজার, বনপাড়ার থেকে পাঁচ ছয় কিলো ভিতরে হবে।
রামাগাড়ি হাই স্কুলের পাশেই।
হ্যাঁ, রামাগাড়ি হাই স্কুলের মাঠের কাছেই আমি বেশি গরম চানাচুর।
আচ্ছা, আপনার নাম আর পরিচয়টা আরেকবার একটু বলে দেন দর্শক।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ রনি। আপনারা সবাই আসবেন রামাগাড়ি বাজার চানাচুর খাইতে,
হ্যাঁ, একদম রনি ভাইয়ের হাতে ভাজা চানাচুর, গরম গরম চানাচুর।
গরম চানাচুর।
তো রনি ভাই, আপনি তো ব্যস্ত থাকেন, আপনি এখানে আসলে কাজ কামে ব্যস্ত থাকেন, একটু ঠান্ডা মাথায় দর্শকে আপনার চানাচুরের ব্যাপারে কিছু বলেন।
জি জি, আমি ভাই চানাচুর তৈরি করি, এগুলো অরিজিনাল ছোলার বেসন দিয়ে এবং তেল, তেলটা একবারে নিছাক্কা সুন্দর তেল দিয়ে তৈরি করি, পুরা তেল আমি ব্যবহার করি না।
হুম,
এ দেখেন আমার পুরা তেলের বোতল আছে, তেল এগুলা দিয়ে আমি চুলা ধরাই। প্রতিদিনের তেল প্রতিদিন আমি পুরা শেষ করে দিই, যতটুকু বাঁচে অতটুকু দিয়ে আমি চুলা ধরাই।
আচ্ছা,
আর এই যে চানাচুরের মেশিন, এটা দেখছেন, এই চানাচুরের মেশিন আমি দিয়ে আমি হাতে খুব সুন্দর করে এটা মিক্সার মেশিনে ময়দা ছানি এই চানাচুর তৈরি করি আমি।
হুম। এবং প্রতিদিন কি ধুয়ে পরিষ্কার করে?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন ধুয়া পরিষ্কার করে আবার আবার নিয়ে আসি।
আচ্ছা
ওখানে পেঁয়াজির আছে, সুন্দর করে পেঁয়াজি কাটি, এই পেঁয়াজি আবার আমি তৈরি করি।
আচ্ছা
এই দেখেন শুধু পেঁয়াজ, এগুলো এগুলো পেঁয়াজ আর মরিচ ছাড়া কিছুই নাই এর ভেতরে, কিছুই নেই, একদম গরম চানাচুর।
আচ্ছা।
আসেন দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমার গরম চানাচুর দেখছেন, এই চানাচুর দুই মাস পর্যন্ত রাখি খাতে পারবেন আপনারা। এটা খুব সুন্দর ঝাল আছে, মিষ্টি আছে।
তো অনেকে নাকি তিন চার মাস রেখে খাচ্ছে।
হ্যাঁ রাখি তাও খাইতে পারবেন প্যাকেট করি, কিন্তু আমরা তো প্যাকেট করি না, লুজ চানাচুর আপনারা আমি দুই মাসের গ্যারান্টি আমি দিই, এর চেয়ে বেশি আমি দিই না।
হ্যাঁ, দুই মাসে। আর
কিন্তু প্যাকেট করলে এক বছরও রাখতে পারবেন, কিন্তু আমি তো প্যাকেট করি না, লুজ চানাচুর এটা দুই মাসে আপনারা রাখি খাইতে পারবেন না।
হ্যাঁ, যেহেতু এর মধ্যে কোনো ময়দা টয়দা নাই এই জন্য।
এর ভেতরে ময়দা নাই, শুধু সোলার বেসন এক অ্যাকুরেট মাপের দিয়ে আমরা তো তৈরি করি, এর মধ্যে কোনো ভেজাল নেই। আপনারা খাইলে বুঝবেন।
আর এই যে পেঁয়াজি,
হ্যাঁ, এগুলো অরিজিনাল পেঁয়াজ, শুধু পেঁয়াজ আর ডাউল আর হালকা ময়দা দিই।
বাহ, শব্দ, সেই শব্দ তো কুড়মুড় কুড়মুড়।
হ্যাঁ, একবারে মশমশা পেঁয়াজি, খাইতে খুব স্বাদ। আপনারা সবাই আসবেন রামাগাড়ি বাজার, রনি ভাই যে যে পা দেখছেন আমার ভিডিও শেষে লাইক করবেন ইনশাল্লাহ।
এটা কি পেঁয়াজির চালান এখন নাকি?
হ্যাঁ ভাই, এটা পেঁয়াজি ছাড়িছি, পেঁয়াজি উঠলে আবার চানাচুর ছাড়বো।
হ্যাঁ। তা আপনি যে পেঁয়াজি ভাজতেছেন, এটা তো আমার তো দেখেই মনে হচ্ছে যে এটা তো বিশাল ব্যাপার, খালি পেঁয়াজ, আপনাদের মধ্যে কোনো ময়দা টয়দা কিছুই নাই,
হ্যাঁ, খালি পেঁয়াজ। আর পেঁয়াজ না, পেঁয়াজ আমি ভাজি, আবার দাম যে বেশি হলে কম দেবো তা না, হয়তো দামে পেঁয়াজের দাম যখন হয়তো বাড়লে কিছু দাম বাড়াই দেবো, কিন্তু মানে একই রাখবো আমি, পেঁয়াজ দিয়েই ভাজবো।
পেঁয়াজ দিয়ে ভাজবেন।
হ্যাঁ না, পেঁপে টেপে আমি দিই না ভাই, পেঁপে টেপে দিয়ে ব্যবসা নষ্ট করবো না।
অনেকে দেখি পেঁপে টেপে দেয়। হুম
ব্যবসা করি খাওয়ার ইচ্ছা আছে, মানুষের ঠকানোর ইচ্ছা আমার নাই। যাতে সবাই আসে আমার জিনিস খায়, ভালো লাগে, আবার যাতে খাইতে আসে, আমার লক্ষ্য হচ্ছে এটি।
হুম। না, অনেকে ইনশাল্লাহ আপনার শুভকামনা জানাইছে এবং প্রবাসেও আপনার সুখ্যাতি আছে, একদম চকচকা।
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ এই দেখেন তেল দেখেন, একদম ফ্রেশ চকচকা তেল, আবার কালকে ঢালবো টাটকা তেল।
না, আমি আজকে ভিডিও করলাম, আপনি যে টাটকা তেল ঢাললেন, আমি সেই ভিডিও ধারণ করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক, এইটা আমার সবচেয়ে একটা জিনিস ভালো লাগলো, ম্যাক্সিমাম এই ধরনের ভাজা পোড়ার দোকানে কিন্তু বাসি তেল ব্যবহার হয়। হ্যাঁ, অনেক দোকানে আছে ভালো তেলও করে, কিন্তু অনেকে আছে যে
জি আছে, অনেকে আছে। আবার অনেকে দেখবেন কড়াই ধয় না মনে হয়, আর আমার কড়াই দেখেন চকচক করছে কড়াই কড়াইটা।
হ্যাঁ চকচকা, এই তলায় কড়াইয়ের নিচেও কোনো ময়লা নেই, উপরেও কোনো ময়লা নেই।
হ্যাঁ হ্যাঁ, আবার উপরেও কোনো ময়লা নেই। এই কড়াইও প্রতিদিন আমরা ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি আমরা।
হ্যাঁ, না আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা দর্শক, এটা কিন্তু সবচেয়ে জরুরি খাবার, যেহেতু এটা মানুষ খাবে, মানুষের খাবার।
আমার এই এলাকার বিদেশি ভাইরা আসি খায়, আরও পুলিশ প্রশাসন, সেনাবাহিনী, নৌবাহিনী, ম্যাজিস্ট্রেট সময় আমার দোকানে চানাচুর নিয়ে নিয়ে রাখি রাখি খায়। আমার এই গ্রামের প্রবাসীরা বাইরে সৌদি আরব, দুবাই সব জায়গাতে লিয়া যায় চানাচুর। যদি কেউ আত্মীয় স্বজন যায় আসতেছে তাদের দেওয়া দেয় চানা চানাচুর।
হুম, না আসলে এটা রনি ভাই চানাচুর আসলে সুস্বাদু, এটার কোনো সন্দেহ নাই। আমি নিজে এখানে খাইছি এবং এই রমজান মাসে এখন তো আর এখানে খাওয়া সম্ভব না, আমি আসছি নিতে, আমি বাসার জন্য নিয়ে যাব। তো দর্শক, এই যে রামাগাড়ি স্কুল, এটা এই এলাকাটা এমনি অনেক সুন্দর। আপনারা যারা ঈদের মধ্যে বেড়ানোর জায়গা খুঁজতেছেন রনি ভাইদের এলাকায় আসতে পারেন। এই এলাকাটা খুবই সবুজ শ্যামল ছায়া ঘেরা এবং খুবই মনোরম মুগ্ধকর পরিবেশ। এখানে পাশাপাশি যুক্ত হবে রনি ভাইয়ের চানাচুর। মানে সব মিলায় আপনাদের একটা ভ্রমণ, খাওয়া দাওয়া, সুন্দর বিলাসের সময় এখানে কাটতে পারে। ঈদের মধ্যে আপনারা আসতে পারেন। ঈদের মধ্যে ঈদের দাওয়াত দিয়ে দেন রনি ভাই মানুষজনকে।
হ্যাঁ, ঈদ মোবারক, সবাই আসবেন, ভালো থাকবেন, আত্মীয় স্বজন নিয়ে আমার দোকানে আসবেন সবাই চানাচুর খাইতে ইনশাল্লাহ।
তো দর্শক, এই আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা যারা ঈদের মধ্যে বেড়ানোর জায়গা খুঁজতেছেন, যাদের বিনোদনের জন্য ভালো জায়গা খুঁজতেছেন, আপনারা চাইলে এখানে কিন্তু রনি ভাই একটা বাঁধও তো ইয়া আছে, সুইচ গেট আছে এখানে।
জি, সামনে সুইচ গেট আছে, ওখানে বেড়াতে পারবেন আসি।
হ্যাঁ, এখানে হ্যাঁ সুইচ গেটেও আপনারা বেড়াইতে পারবেন। পাশাপাশি রনি ভাই কয়টা থেকে আপনাকে পাবে ঈদের মধ্যে?
হ্যাঁ, তিনটার থেকে রাত এগারোটা পর্যন্ত পাবেন।
তিনটার থেকে রাত এগারোটা পর্যন্ত এই রামাগাড়ি স্কুল মাঠের পাশে রনি ভাইয়ের এই চানাচুরের দোকান, গরম গরম হাতে ভাজা চানাচুর। তো আপনারা যারা এখানে আসতে চান তারা আপনারা বনপাড়া থেকে হোক অথবা দরামপুরের এই দিক থেকে হোক, যেই দিক থেকে খুশি আপনারা আসতে পারবেন। আপনারা যে কোনো অটো রিক্সা, ভ্যানের বা যেভাবে নিজস্ব প্রাইভেট কারেও আসতে পারবেন। আপনারা রামাগাড়ি হাই স্কুল লিখে গুগলে সার্চ করবেন, তারপরে আমার ভিডিও লিঙ্কে লোকেশন আমি দিয়ে দিব। এইটাতে আপনারা এই লোকেশন দিয়ে আপনারা চলে আসতে পারবেন। তো রনি ভাই আজকে ভালো থাকেন, রমজান মাস বেশি সময় নিব না। তো আপনার এখানে আমাদের আমার দর্শক যারা আসবে অবশ্যই সম্মান করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো ঠিক আছে রনি ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ।
দর্শক, এই ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে একটাই চাওয়া, রনি ভাইয়ের মতো যারা উদ্যোক্তা আছে, সৎ পথে হালাল পথে উপার্জন করতেছে, তারা অনেক আশা নিয়ে ভিডিওর সামনে আসে। আপনারা যদি ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করেন তাহলে এই ভিডিওটা কিন্তু তাদের জন্য একটা মানে পথ চলার অনুপ্রেরণা হয়ে থাকে। তো আপনারা বেশি বেশি ভিডিওটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেননি, পেজটা যারা ফলো করেননি, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটা ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।